আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হামজা ইবনে আবদুল মুত্তালিব, আরবি অনুবাদ আনুমানিক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, চাচা ও দুধ ভাই। তিনি উহুদ যুদ্ধে শাহাদাত বরণ করেন। তার ডাক নাম হল আবু উমরা ও আবু ইয়ালা। তার উপরের নামগুলো ছিল আসাদুল্লাহ, আল্লাহর সিংহ, এবং আসাদ আল জান্নাহ, অর্থাৎ জান্নাতের সিংহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মরণোত্তর সৈয়দুশ শাহাদা উপাধি দিয়েছিলেন। হানজালা কুস্তি, তীরন্দাজ ও লড়াইয়ে দক্ষ ছিল। তিনি সিংহ শিকার করা খুব পছন্দ করতেন এবং তাকে কুরাইশের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং অপ্রতিরোধ্য হিসেবে বিবেচনা করা হতো। সংক্ষিপ্ত ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।